মেয়েদের ভ্যাজাইনা লুজ নাকি টাইট, কোনটা হলে সহবাস করতে পুরুষ বেশি পছন্দ করে বা নারীরাও আনন্দ পেয়ে থাকেন? অনেক নারী এবং পুরুষ এই প্রশ্নটি করেছিলেন। Hello viewers, welcome back to my channel. দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। এই প্রশ্নটি অনেকে মনে আসে, তবে বিষয়টা হচ্ছে বা উত্তরটা হচ্ছে শুধু লুজ বা টাইট এই দিক দিয়ে কিন্তু আসলে এটা নির্ণয় করা যায় না বা মাপা যায় না। বাস্তবে পুরুষদের পছন্দ নির্ভর করে অনুভূতি, আবেগ এবং সেক্সুয়াল কমফোর্টের উপর কিন্তু এই বিষয়টা বেশি প্রাধান্য পেয়ে থাকে, অর্থাৎ ভালো লাগাটা অনুভব করে থাকেন। তবে আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে বিজ্ঞানসম্মত এবং বাস্তবসম্মত কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো যদি ধরুন এমনটা হয় যে আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা খুব টাইট হয়, টাইট ভ্যাজাইনা হলে কি হবে? কিছু পুরুষ মনে করে যে টাইট ভ্যাজাইনা মিলনের সময় বেশি গ্রিপ দেয়, ফলে আনন্দটা বেশি হয়, নারীরাও কিন্তু এটা অনুভব করে থাকেন বা মনে করে থাকেন। কিন্তু যদি অতিরিক্ত টাইট হয়, যেমন দেখা যাচ্ছে যে আপনার নার্ভাসনেস, ড্রাইনেস অথবা পেশি টানার কারণে, তাহলে কিন্তু দুজনেরই ব্যথা বা অস্বস্তি এটা কিন্তু হয়ে থাকে, বা বিশেষ করে স্ত্রী নারী হিসেবে যিনি আছেন তিনি কিন্তু জ্বালা যন্ত্রণা অনুভব করে থাকেন। আবার অনেক পুরুষ দেখা যায় যে তারা দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা আছে তাদের, যখন বেশি টাইট হবে, ঘর্ষণ যখন বেশি লাগবে, তখন দেখা যাবে যে খুব দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলবেন, ফলে নিজেও যেমন তৃপ্তি লাভ করতে পারবেন না, স্ত্রীকেও কিন্তু তৃপ্তি দেওয়া অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায়। আবার ধরুন যদি এমনটা হয় যে স্ত্রীর ভ্যাজাইনা লুজ হয়, আসলে লুজ ভ্যাজাইনা কিছু ক্ষেত্রে দেখা যায় নারীর সন্তান জন্ম দেওয়ার কারণে, সন্তান জন্ম দেওয়ার পরে বা বয়স বাড়ার সাথে সাথে তাদের যে ভ্যাজাইনাল মাংসপেশি কিছুটা ঢিলা হয়ে যায় এবং এই ঢিলা হয়ে যাওয়াটাকে মূলত লুজ বলা হয়। কিন্তু সেটা মানে এই নয় যে আনন্দ কমে যায় বা ভ্যাজাইনাল টোন, এটা কিন্তু দেখা যাচ্ছে এক্সারসাইজ করার মাধ্যমে, বা আমি আমার এই চ্যানেলে একটা রেমেডি বলেছি যেটা আমলকি এবং অন্যান্য সহযোগী উপাদান দিয়ে তৈরি করা যাবে। অর্থাৎ এই রেমেডিটা যদি ব্যবহার করেন অথবা কিছু কেগেল এক্সারসাইজ বলি আমরা, এটা যদি করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার যে লুজ ভ্যাজাইনা, এটার যে পেশিগুলোকে রিকভারি করা বা টাইট অবস্থায় ফিরিয়ে আনা, এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় বা সহজে কিন্তু এটা পুনরুদ্ধার করা যায়। এখন বিষয়টা হচ্ছে অনেক পুরুষ কিন্তু আসলে এই লুজ কি টাইট এর থেকে বেশি প্রাধান্য দেন, কমফোর্টেবল ও রিল্যাক্সেবল যে সহবাস এটা তিনি বেশি পছন্দ করে থাকেন, উপভোগ করে থাকেন এবং সেটা টাইট কি লুজ এটার উপর কিন্তু কখনোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। তবে একজন পুরুষ বা নারীর মিলনের পরিপূর্ণ ভালো লাগাটা এটা মূল কয়েকটি বিষয়ের উপরে নির্ভর করে, বা আসল বিষয়গুলো হচ্ছে যে আপনি যখন আপনার সঙ্গিনীর কাছে যাচ্ছেন বা সঙ্গীর কাছে যাচ্ছেন তখন আপনাদের পারস্পরিক আকর্ষণ এবং ভালোবাসাটা কেমন আছে, অর্থাৎ একজন একজনকে দেখে আকর্ষণ কেমন অনুভব করতেছেন, কতটুকুন ভালোবাসার মাধ্যমে আপনারা এই জায়গাটা যেতে পারতেছেন, এটা একটা বিষয় কিন্তু কাজ করে থাকে। দ্বিতীয় যে বিষয়টা থাকে সেটা হচ্ছে দুজনের মানসিক প্রস্তুতি এবং উত্তেজনা এটা কেমন থাকে, অর্থাৎ যখন একজন একজনকে দেখতেছেন অথবা দেখা যাচ্ছে যে মিলনের জন্য একজন আহ্বান করতেছেন তখন কতটুকুন উত্তেজিত হচ্ছেন বা আপনাদের কতটুকুন আবেগ অনুভূতি এখানে কাজ করতেছে, এটা একটা বিষয় থাকে। আর তৃতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে আপনারা সঠিক ফোর পেলে এবং যোগাযোগ কেমন রক্ষা করতে পারছেন। অর্থাৎ ফোর পেলে বলতে মিলনের শুরুতে স্বামী স্ত্রী একজনকে আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো করা, এর পাশাপাশি স্ত্রীর কোন কোন অঙ্গে আদর করলে সে বেশি শিহরিত হন, ভালো লাগা কাজ করে, বা এই যে যোগাযোগ রক্ষা করাটা, ফোর পেলেতে সময় নেওয়াটা, এটা কতটুকু নিতে পারতেছেন, এটাও কিন্তু মিলনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে থাকে। পুরুষরা মূলত দেখা যাচ্ছে এমন সহবাস বেশি আনন্দ পেয়ে থাকেন বা পছন্দ করেন যেখানে নারীও সমানভাবে আসলে আনন্দ পাচ্ছে। শুধুমাত্র টাইট বা লুজ নয়, বরং ফিট ও ফিলিংস টাই কিন্তু মূল বিষয় হিসেবে কিন্তু একজন পুরুষ বা একজন নারী এখানে প্রাধান্য দিয়ে থাকেন। অর্থাৎ লুজ বা টাইট এটা কিন্তু কখনোই মুখ্য ভূমিকা হিসেবে পালন করে না। আপনার সঙ্গিনীকে যদি আপনার ভালো লাগে, তার সাথে যদি আপনার ভালোবাসা বন্ধনটা সঠিক, সুদৃঢ় এবং মজবুত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা কোনো সমস্যা হিসেবে কিন্তু এখানে ভূমিকা রাখে না। তবে অনেক নারী এবং পুরুষ দেখা যাচ্ছে হীনমন্যতায় ভোগেন। বিশেষ করে অনেক পুরুষরা মনে করেন যে স্ত্রী ভ্যাজাইনা টাইট হলে বেশি সুখ পাবো, লুজ হলে পাবো না। এটা তাদের মানসিক সমস্যা, এটা তাদের একটা মানসিক রোগ বলবো আমি। আবার অনেক নারীরা দেখা যায় তারাও মনে করেন যে আমি হয়তো বাচ্চা জন্মদানের পরে আমার ভ্যাজাইনাটা লুজ হয়ে গেছে, এই কারণে হয়তো আমার হাজব্যান্ড আমার থেকে পরিপূর্ণ ভালো লাগা পাচ্ছে না। এটাও সেই নারীর হীনমন্যতা বা তার মানসিক রোগ হিসেবে কিন্তু আমরা আখ্যায়িত করব। একটা বিষয় খুব সহজে বুঝতে হবে, একজন নারী বা পুরুষের মিলনের সঠিক ভালো লাগা বা সুখ খুঁজে পাওয়ার জন্য আমরা বলে থাকি যে ওখানে ভ্যাজাইনাতে পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড থাকবে এবং ভ্যাজাইনাটা মোটামুটিভাবে আপনাকে দুজনকেই কিন্তু ভালো গ্রিপ দিবে, অর্থাৎ সেটা হতে পারে লুজের ভিতর থেকেও গ্রিপ দেওয়া বা স্বাভাবিক অবস্থা থেকে গ্রিপ দেওয়া। এই এটার মাধ্যমে কিন্তু নারী পুরুষ পরিপূর্ণ বা ভালো লাগাটা বা সুখ এটা খুঁজে পান। কখনোই অতিরিক্ত লুজও যেমন ভালো লাগার সুখটা বঞ্চিত করে, আবার অতিরিক্ত টাইটও কিন্তু ভালো লাগার সুখটা বঞ্চিত করে। অর্থাৎ মধ্যম পন্থাটা অবলম্বন করা সবচেয়ে ভালো একটা বিষয়। আর একটা নারীর বাচ্চা হওয়ার মানে এই নয় যে তার অতিরিক্ত লুজ হয়ে গেছে স্বামী একেবারেই ভালো লাগা খুঁজে পাবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই।